রাউটারটার দাম হলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা তিন এন্টিনা।
এক হাজার টাকা তিন অ্যান্টেনা রাউটার।
ওকে,
বাজেটটা আর একটু ভালো, তারা নিতে চাইলে আটশো চল্লিশটা নিতে পারে। প্রত্যেকটা রাউটারের গায়ের রেট চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার করে গ্যাপ আছে। আর যাদের একবার মার্কুসিসের মধ্যে হাই লেভেলের রাউটার লাগবে তাহলে এম আর তিনশো তিরিশ জি বা থার্টি জি যেটাকে বলে, এটার দাম হলো মাত্র চব্বিশশো।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি আসিফ ফয়সাল আছি এক্সপার্ট ওয়ার্ল্ড থেকে। এই মুহূর্তে আমার সাথে আছে ব্লগ বাই সোহাগের সোহাগ ভাই।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি মনিটর কম্পিউটার প্রেজেন্ট করেছিলাম, আজকে শুরু করছি স্পেশালি সকল ধরনের রাউটার কম সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে একবারে যত হাজার টাকা দামের ব্র্যান্ডের রাউটার বর্তমানে মার্কেটে আছে। আশা করি প্রত্যেকটা ব্র্যান্ড আপনাকে প্রত্যেকটা মডেল আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো। কিন্তু দেখতেই পাচ্ছেন আমার বর্তমান স্টকে সাজানোর পরে আর সাজানোর জায়গা নাই, যার কারণে যথাসম্ভব আমি অল্প বাজেটের যাদের যারা রাউটার চাচ্ছেন তাদেরকে লক্ষ্য করেই চেষ্টা করছি চার পাঁচ হাজার টাকার মধ্যে সব রকমের রাউটার, সব ব্র্যান্ডের রাউটার রাখার জন্য।
যার কারণে আপনি বাইরে চলে আসেন। মানে অফিসিয়াল বলেন, বাসা বাড়িতে বলেন, ডেকোগুলোও কিন্তু আপনাদের কাছে আছে, রাইট?
অবশ্যই জি জি ডেকো সিরিজ আছে, সবই দেওয়া হয়েছে। তবে আপনারা আমি সর্বনিম্ন এক হাজার টাকা থেকে আজকে রাউটার রাখছি এবং সর্বনিম্ন সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মধ্যে রাউটার দেখানোর চেষ্টা করব। এখন
কেউ যদি সরাসরি আপনার শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন অবশ্যই শাহবাগ হয়ে নিউ এলিফেন্ট রোড আসতে হবে। আর আপনি যদি গাবতলী হয়ে আসেন তাহলে মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়েই মাল্টিপ্লান এলিফেন্ট রোড মাল্টিপ্লানে আসতে হবে। মাল্টিপ্লানে এসে ঠিক নয়তলায় লিফটে অথবা সিঁড়িতে উঠে নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলেই আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা তো প্রাইস ধামাকা প্রাইস হবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে, রাইট?
অবশ্যই, হ্যাঁ, Hundred percent.
আচ্ছা,
সুতরাং দেরি না করে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেল আলাদা আলাদা করে একটু প্রাইসটা বিস্তারিত বলার জন্য। সর্বপ্রথম টিপি লিঙ্কের যেই মডেলটা হলো সবচেয়ে কম দামের, সেটা হলো আপনার ডব্লিউ আর আটশো বিশ এন। এই এই মডেলটার দাম হলো মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এগারোশো টাকা আপনারা জাস্ট যাদের প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে আপনি অর্ডার করলে আমরা চেষ্টা করব আপনাকে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার, সারা বাংলাদেশে যেই কোনো জায়গাতে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে।
আর আপনি যদি সরাসরি হাউসে এসে নিতে চান তাহলে তো অবশ্যই আপনাকে স্বাগতম।
দেখতে তো এমনই হবে।
দেখতে সেম এরকম, জাস্ট মডেলটা আপনি একটু ক্লিয়ার রাখেন, আটশো বিশ এন। এরপরে যাদের বাজেটটা আর একটু ভালো তারা নিতে চাইলে আটশো চল্লিশটা নিতে পারেন, সেটার দাম হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু জাতীয় রাউটার বলা যায়।
জাতীয় রাউটার বলা চলে। এবং এই তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার আরেকটা মডেল হলো আটশো পঞ্চাশ, দুই অ্যান্টেনা, দুইটাই দুই অ্যান্টেনা, দুইটা দুই মডেল, আটশো চল্লিশ এবং আটশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, তিনশো এমবিপিএস দুইটাই, দাম হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
দুই ইঞ্চি নিয়ে না, তিনশো এমবিপিএস দিবে এটা। আচ্ছা,
যাদের বাজেটটা আর একটু ভালো বা আর একটু স্ট্রং ফ্রিকোয়েন্সি চাচ্ছেন তারা টিপি লিঙ্কের আটশো একচল্লিশ নাম মডেলের এই রাউটারটা নিতে পারেন, এর দাম হলো মাত্র পনেরোশো টাকা।
আর যারা মনে করেন যে না আমার রাউটারটা একটু তিন অ্যান্টেনার মধ্যে বড় লাগবে, অবশ্যই তিনশো এমবিপিএস লাগবে, তাহলে তারা আটশো পঁয়তাল্লিশ এই রাউটারটা নিতে পারেন। এটার দাম হলো মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা,
এরপরে যাদের বাজেটটা আরেকটু ভালো, আরেকটু ফ্রিকোয়েন্সি ভালো চাচ্ছেন, বেশ বেশি রুমের মধ্যে চাচ্ছেন, স্ট্রং ফ্রিকোয়েন্সি চাচ্ছেন, তারা সি সিক্সটি ফোর এই রাউটারটা নিতে পারেন। এরপরের বাজেটটা যাদের একটু ভালো, তারা C sixty five C fifty four এই রাউটারটা নিতে পারেন। এটা রেট হলো মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। বডি প্রাইস কিন্তু অনেক দেওয়া আছে,
বাইশশো টাকায়, হ্যাঁ, A C two A C twelve hundred dual brand router. এটার মধ্যে ইচ্ছা করলে আপনি আরেকটা রাউটার ইউজ করতে পারবেন। এটার প্রথম ইয়াতে আপনি আটশো সাতষট্টি, আর দ্বিতীয় যেটা ইউজ করবেন সেটা তো তিনশো এমবিপিএস পাবেন, Dual brand.
মানে dual brand, right? আচ্ছা
তারপরে এই ডুয়েল ব্র্যান্ডের মধ্যে আপনি যদি মনে করেন আপনার বাজেট আর একটু ভালো, আরও ভালো ফ্রিকোয়েন্সি স্ট্রং চান এবং ফুললি গিগাবিট পোর্ট সহ চান, তাহলে আপনি সি সিক্সটি ফোর এই রাউটারটা নিতে পারেন। এই রাউটারটার দাম হলো মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা
আর এই সিক্সটি সিক্সটি ফোরের বাহিরে যারা আর্সার সি সিক্স চান, এই যে Archer C six sorry Archer C six রাউটারটা চাচ্ছেন, তা হ্যাঁ মিমো টেকনোলজি এবং অবশ্যই ডুয়েল ম্যাশ WiFi রাউটার, এটার দাম হলো মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু মিমো টেকনোলজি দেওয়া আছে, রাইট? ডুয়েল ব্র্যান্ড। আচ্ছা, তিন হাজার টাকা।
তারপরে যারা যাদের বাজেট আরও ভালো, তারা চাইলে আর্সার সি এইটটি রাউটারটা নিতে পারেন।
ওকে,
এটার দাম হলো মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আর এগুলার বাহিরে যারা আপনার ডেকো সিরিজের রাউটার চাচ্ছেন, তারা টিপি লিঙ্কের ডেকো ওয়ান পোর্ট ওয়ান পটের এই রাউটারটা নিতে পারেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়।
টিপি লিঙ্কের ডেকো। আচ্ছা, সেম টাইপের ডেকোগুলো তো কানেক্ট হবে এর সাথে, তাই না?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ডেকো এই এই আপনার ডেকো সিরিজের এই রাউটারটার দাম হলো মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। মনে রাখবেন প্রত্যেকটা রাউটারের গায়ের রেট চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার করে গ্যাপ আছে।
এরপরেও যদি আপনারা মডেল লিখে ইন্টারনেটে সার্চ দেন, অনেক ডিটেলস কিন্তু জানতে পারবেন, রাইট ভাইয়া?
অবশ্যই হ্যাঁ, বিস্তারিত জানার জন্য আমি যে মডেলগুলো বলছি আপনাকে আটশো বিশ, আটশো চল্লিশ, আটশো পঞ্চাশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো একচল্লিশ, C six fifty four, six two four সব কিছু বিস্তারিত বলা সম্ভব হয় না।
video short করার জন্য আমরা শর্ট ডিটেলস বলতেছি।
রেটগুলো চেষ্টা করছে, যার যেই মডেলটা লাগে জাস্ট আপনি ওইটা শর্ট নোট করে মডেলটা সার্চ করে বিস্তারিত জেনে আপনি অর্ডার করতে পারেন।
ওকে,
এরপরে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে মার্কুসিসের মডেলগুলো দেখানোর জন্য। সেটা এখানে সর্বনিম্ন যে রাউটারটা সেটার দাম হলো তিনশো ছয় মডেল এম ডব্লিউ তিনশো ছয় আর। এই রাউটারটার দাম হলো মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা তিন অ্যান্টেনা রাউটার।
এক হাজার টাকা তিন এন্টিনা। ওকে
আর এরপর আপনারা যারা মার্কুসিসের আর একটু ভালো মানে চাচ্ছেন তারা হলো এম ডব্লিউ তিনশো পঁচিশ আর, এটা হলো চার অ্যান্টেনা, এটার দাম হলো মাত্র বারোশো টাকা।
ওকে,
তারপরে যারা আর একটু ভালো বাজেটে চাচ্ছেন তারা এসি ফাইভ। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো মার্কুসিস ব্র্যান্ডের সর্বনিম্ন হলো তিনশো ছয় যে মডেলটা, এটার দাম হলো মাত্র এক হাজার টাকা। যদিও গায়ে রেট দেওয়া আছে বারোশো নব্বই টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিলে অবশ্যই পেয়ে যাবেন এক হাজার টাকায়।
মা আচ্ছা,
তারপরের মডেলটা হলো এম ডব্লিউ তিনশো পঁচিশ আর, এই মডেলটা রেট দেওয়া আছে পনেরোশো নব্বই টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়। তারপরে যাদের বাজেটটা আর একটু ভালো মানের, তারা চাইলে আপনার এম ডব্লিউ তিনশো তিরিশ এইচপি এই রাউটারটা, গেমিং রাউটার, এই চমৎকার এই রাউটারটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়।
এটা গেমিং রাউটার কিন্তু
তারপরে যাদের বাজেট আরেকটু ভালো, আরেকটু ভালো মানের রাউটার চাচ্ছেন, তারা নিতে পারেন এসি টোয়েন্টি টুয়েলভ মডেলটা, এটার দাম হলো মাত্র চার অ্যান্টেনা ডুয়েল ব্যান্ড, হ্যাঁ, যে এটার দাম হলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
চার এন্টিনার রাউটার, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস। ওকে,
আর যাদের একবার মার্কুসিসের মধ্যে হাই লেভেলের রাউটার লাগবে, তাহলে এম আর তিনশো তিরিশ জি বা থার্টি জি যেটাকে বলে, এটার দাম হলো মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিলে কিন্তু তারা বুঝতে পারবে, রাইট ভাই?
যে অবশ্যই মডেলগুলো আমাদেরকে উল্লেখ করলেই আমরা কিন্তু বুঝতে পারবো যে এটা রেটটা কত, মাত্র চব্বিশশো টাকা।
ওকে,
তারপর আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে টিপি লিঙ্কের পরে মার্কুসিস, মার্কুসিসের পরে আপনাদেরকে আমি দেখাবো এই মুহূর্তে tender, tender F C F three মডেলটা, এই রাউটারটার দাম হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর আপনারা যারা টেন্ডার এসি ফাইভ মডেলটা নিতে চাচ্ছেন, তাদের এই রাউটারটা দেখেন চার অ্যান্টেনা, তারপর স্মার্ট ডুয়াল ব্র্যান্ড, এই রাউটারটার দাম হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
যারা আর একটু ভালো ফ্রিকুয়েন্সি রাউটার চাচ্ছেন এসি টেন, তারা এই রাউটারটা নিতে পারেন। এটা হলো ব্ল্যাক গেমিং সিরিজের, আপনার এই চার অ্যান্টেনা ব্ল্যাকের মধ্যে, এটার দাম হলো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
টেন্ডার আরও দুইটা মডেল আছে, ইউনিক মডেল, স্টাইলিশ, তারপর ফ্রিকুয়েন্সি খুব ভালো মানের রিপ্লাই দেয় সেরকম dual brand WiFi six, আপনার মডেল হলো টি এক্স টুয়েলভ প্রো, এই রাউটারটার দাম হলো মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু dual brand giga. আচ্ছা,
এই সিরিজগুলোর মধ্যে টি এক্স টু প্রো সিরিজের মধ্যে যারা একবার হাই লেভেলের রাউটার খুঁজতেছেন, এই ব্রড রেঞ্জের ফাস্টার এক্সপিরিয়েন্স চাচ্ছেন, তারা দেখা যায় যে আপনার model T X twelve pro এই সিরিজটা নিতে পারেন মাত্র প্রো সিরিজ, এটার দাম হলো মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
কিন্তু প্রো সিরিজ কিন্তু একটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু মার্কেটে আরো অনেক দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ অবশ্যই। তবে আরেকটা কথা মনে রাখবেন, আপনাদেরকে বেশ কিছু মডেল দেখাচ্ছে, আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই ভিডিওতে আপনার টেন্ডার একটা রাউটার দেখছি রেটটা কত, আমরা এটা ওই ওইভাবে বিস্তারিত বলতে পারবো। চেষ্টা করবেন অবশ্যই আপনার যেই মডেলটা লাগে প্রত্যেকটা মডেল স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা অবশ্যই আপনাকে ভালো রেটটা দিয়ে দিব। অথবা মিস্টেক না থাকলেও আমরা ভিডিওতে যে রেটগুলো বলছি সেটা অবশ্যই আবারও বলতেছি, টেন্ডার রেট বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, তারপর যে হলো তিন হাজার এবং উনচল্লিশশো পঞ্চাশ টাকা। সর্বশেষ আপনাদেরকে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি সেটা হলো কিউডি বা কুডি, এক একজনে এক এক কথা বলে, কিউডি অথবা কুডি। এটা হলো গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা এই মডেলটা আপনার ডব্লিউ আর থ্রি হান্ড্রেড, এই মডেলটার দাম হলো মাত্র তেরোশো টাকা। যারা এই কুডি সিরিজের মধ্যে আরেকটু ভালো মানের রাউটার চাচ্ছেন তারা কুডি আপনার ডব্লিউ আর বারোশো মডেলের এই রাউটারটা নিতে পারেন, এটার দাম হলো একুশশো টাকা।
অথেন্টিক অথরাইজ কিন্তু এগুলো।
একবার হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কোম্পানির এখানে প্রত্যেকটা রাউটার, যেমন মার্কোসিস এবং টিপি লিঙ্ক হলো এক্সেলের প্রোডাক্ট, টেন্ডা হলো সাউথ বাংলার প্রোডাক্ট, আর কুডি হলো গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাচ্ছি, কুডি সিরিজের যে মডেলটা দেখাচ্ছি সেটা হলো model W R one three double zero. এই মডেলটার দাম হলো মাত্র উনত্রিশশো টাকা। তাহলে কুডি সিরিজের মধ্যে আপনাদের তিনটা রেট দেখালাম, তেরোশো, একুশশো এবং উনত্রিশশো। এর বাহিরেও আপনাদের অন্য যেই কোনো ব্র্যান্ডের মডেল লাগবে আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করেন, আপনার পছন্দের মডেলটা আমাদের কাছে জানায় দেন। আমরা অবশ্যই মার্কেট সেরা প্রাইসটা দিয়ে আপনার পাশে ছিলাম, অবশ্যই থাকবো। আর আপনার হোম ডেলিভারি প্রয়োজন, মাত্র রাউটারগুলো হোম ডেলিভারি দিতে দেখা যায় একশো থেকে একশো পঞ্চাশ টাকা রাউটারে হোম ডেলিভারি প্রয়োজন। আমরা চেষ্টা করব স্টেড ফাস্টের মধ্যে বাংলাদেশের যেই কোনো প্রান্তে একবার গ্রাম থেকে গ্রাম অঞ্চলে আপনার হাতে রাউটারটা পৌঁছে দিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।